যার চলে যায় সেই বোঝে হায় বিচ্ছেদে কি যন্ত্রণা, যার চলে যায়।
শ্বশুরবাড়িতে নিঝুম শুধু পুত্র বধূ হয়ে নয়, ছিলেন বাড়ির মেয়ের মতোই। শ্বশুরবাড়িতে সকলের প্রাণপ্রিয় নামটাই ছিল নিঝুম, যাকে ছাড়া পাইলট তৌকির ইসলামের ঘর হতো অন্ধকার। অথচ ফুলের মতো সেই স্ত্রীকে রেখে নিয়তির ডাকে চির বিদায় নিলেন তৌকির ইসলাম। আর এমন সময় তিনি না ফেরার দেশে চলে গেলেন যখন নিজেদের সাজানো গোছানো স্বপ্নগুলি একে একে পূরণ হতে যাচ্ছে। অর্থাৎ ছোট বাচ্চাদের খুব ভালোবাসতেন তৌকির। একজন পাইলট হওয়া সত্ত্বেও বাচ্চাদের সঙ্গে তিনি হাসতেন, খেলতেন। অথচ তিনি যে নিজের সন্তানের মুখটাই কখনো দেখে যেতে পারবে না তা কে জানত। একটা নারীর যখন স্বামীটাই হারিয়ে যায় তখন তার জীবনটাই হয়ে পড়ে মূল্যহীন। আর তার উপরে স্ত্রীর গর্ভে যদি সন্তান রেখে স্বামী মারা যায় তবে তো কথাই নেই। যদিও প্রেগনেন্সির বিষয়ে এখনও প্রকাশ্যে মুখ খোলেননি নিঝুম, তবে তার শারীরিক অসুস্থতার পরে শ্বশুরবাড়ি থেকে নিঝুমের পাশে থাকার প্রতিশ্রুতি দিয়েছেন তারা। তৌকিরের প্রতিবেশীদের কাছ থেকে জানা যায়, নিঝুমকে নিজেদের মেয়ের মতো করেই ভালোবেসেছেন তার শ্বশুর শাশুড়ি। নিঝুম কখনো বাবার বাড়ি গিয়ে বেড়াতে চায়নি, শ্বশুর শাশুড়ির যত্নে যেন ত্রুটি না হয়। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাসে শখের পুরুষ আর সেই চিরচেনা আপন বাড়িটাকে চিরদিনের মতো করে বিদায় জানাতে হলো নিঝুমকে। কর্মব্যস্ততায় বিয়ের পরে স্ত্রীকে খুব একটা সময় দিতে পারেননি পাইলট তৌকির ইসলাম। তবে ভালোবাসায় কোনো কমতি রাখেননি, তার প্রতি সর্বদাই সন্তুষ্ট ছিলেন নিঝুম। তিনি বলেছেন, তৌকিরের মতো করে তাকে এত বেশি ভালো কেউ বাসতে পারবে না। কিন্তু নিয়তির খেলায় সেই সুখ কপালে সইল না নিঝুমের। বিষয়টি যদি এমনও হতো যে তৌকিরের ছোট বড় কোনো অবিবাহিত ভাই থাকত, তবেও নিঝুমকে হাতছাড়া করতেন না তৌকিরের বাবা মা। কিন্তু এখন আর কিসের ভিত্তিতে মৃত পুত্রবধূকে ধরে রাখা যায়? অথচ তবুও নিঝুমের শারীরিক অসুস্থতার দায়িত্ব নিতে চান শ্বশুর শাশুড়ি। তারা প্রতিশ্রুতি দিয়েছেন নিঝুমের পাশে থাকার।